কেন্দা রামকৃষ্ণ মিশন স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার মানুষের জন্য শিক্ষার সঙ্গে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যেই প্রতিনিয়ত মেডিকেল ক্যাম্প করা হয়। গত মাসে চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছিল। যাদের চশমা লাগবে তাদেরকে ফ্রিতে চশমা দেওয়ার কথা বলেছেন কর্তৃপক্ষ। তা আজ বাস্তব রূপে দেখা গেল। তাদের হাতে চশমা তুলে দেওয়া হয় কেন্দা রামকৃষ্ণ মিশনে। পাড়ার লোকেশানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় এই কর্মসূচি। সে বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন কেন্দা রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি তথা বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ মাহাতো। কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রতিনিয়ত চক্ষু শিবির চলছে, সঙ্গে গতবার বলেছিলেন যে সকলকে ফ্রি চশমা দেওয়া হবে, তার প্রমাণ হিসেবে আজ চশমা দেওয়া হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমাদের এই প্রতিষ্ঠান আমরা তৈরি করেছি শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটোকে কেন্দ্র করে। বেশ করে শিক্ষা তো আমরা দিচ্ছি, আমাদের রেজাল্টও হয়। স্বাস্থ্য ব্যাপারে আমরা সাধারণ মানুষের এলাকা এবং ছাত্রছাত্রীদের আমরা গত মাসে বলেছিলাম যে আমরা ফ্রি চশমা দেওয়া হবে, তাই সেই ফ্রি চশমা যে লিস্ট হয়েছে, আজ দেখুন আজকে সব চশমা এসে গেছে। আমরা চশমা সাধারণ মানুষের হাতে তুলে দিচ্ছি। এটা রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দিরের এইটা আমাদের মোটো। সহযোগিতায় আছে আমাদের পাড়া লোকেশ্বরানন্দ I hospital.
কতজনাকে চশমা দেবেন আজ?
আজকে চশমা দেবো আমরা 240 জন এবং 41 জনের চশমা আসেনি, সেইটা দেবো 15ই আগস্ট।
এই ধরনের কর্মসূচি কি আপনাদের প্রতিনিয়ত চলবে?
এই ধরনের কর্মসূচি আমাদের সারা বছর প্রতি মাসে সেকেন্ড রবিবার, মানে দ্বিতীয় রবিবার আমাদের চোখে আসে। এছাড়া বিভিন্ন ডাক্তারের, যেমন দাঁতে, কানের, মেডিসিন, মানে হাড়ে, সব ধরনের ডাক্তার আমাদের বসেন মাসের বিভিন্ন রবিবার বিভিন্ন ডেটে। আজকে হচ্ছে চোখের।
এই যে চক্ষু দেখাতে ফ্রি ক্যাম্প চলছে, সঙ্গে চশমাও ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের যেটা অপারেশন হয় তাদেরকেও আমরা অপারেশন ফ্রি হয় এবং চশমা ফ্রি দেওয়া হয়। আর যাদের অপারেশন হয় না, পাওয়ার চশমা লাগবে, চোখের অসুবিধা আছে পাওয়ারের জন্য, তাদেরকে ফ্রি চশমা দেওয়া হচ্ছে। এবং এই যে দিলাম, দেখলেন, তাই দেখুন লাইন দিয়ে চশমা রাখা আছে।
আপনার নাম?
জগন্নাথ মাহাতো, সম্পাদক, রামকৃষ্ণ সারদা মিশন বিদ্যা মন্দির কেন্দ্র।